বাংলাদেশে ঘটে যাওয়া বন্যা পরিস্থিতি নিয়ে চলছে নানান রকম বাক্য বিনিময়। বাংলাদেশ সূত্রে দাবি করা হয়েছে, ভারতের ছাড়া জলে ভেসে গিয়েছে বাংলাদেশ। ভারত বিরোধী স্লোগান দিয়ে সেখানকার শিক্ষার্থীরা উক্ত বিষয়টিকে কেন্দ্র করে ইতিমধ্যে একটি মিছিল করে ফেলেছে। অপরদিকে পাল্টা ভারতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, ভারতের বাঁধ থেকে ছাড়া জলে বাংলাদেশ ভেসে যায়নি। অবশেষে দেরিতে হলেও ঘটনার সত্যতা সামনে এল। প্রসঙ্গত, গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ত্রিপুরায় এবং এর প্রভাব পড়ে বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন জায়গায়। সেখানেও গভীর নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে। এই অতিরিক্ত বৃষ্টির কারণে চারটি নদীর জল বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এমতাবস্থায় একটি খবর শোনা যায় যে বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে এবং এর ফলেই সমস্ত জল ঢুকে গেছে বাংলাদেশ। আরও ভয়াবহ হয়ে উঠেছে সে দেশের বন্যা পরিস্থিতি। কিন্তু এর পরবর্তীতে একটি অনুসন্ধানে জানা গিয়েছে, ঘটনাটি আসলে সঠিক নয়। বাংলাদেশের পূর্ব সীমান্ত অঞ্চলে ভারী বৃষ্টির জন্য ত্রিপুরার গোমতী নদীর ক্যাচমেন্ট অঞ্চলকেই মূলত দায়ী করা হয়েছে, আর এর জেরেই প্লাবিত হয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। সংশ্লিষ্ট মহলের দাবি, ভারতের ডুম্বুর বাঁধের জল ছাড়ায় বাংলাদেশে বন্যা হয়েছে, এই তথ্য ঠিক নয়। অপরদিকে বাংলাদেশের নাহিদ ইসলাম উক্ত ঘটনায় সরাসরি দায়ী করেছে ভারতকে।
দেশের সকল সামাজিক, রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির প্রতি আহ্বান জানিয়েছি, নির্দেশনা দিয়েছি যাতে আমরা একত্রে এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করতে পারি এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারি। সেই জায়গা থেকে কিন্তু আমরা সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানের কাছে নির্দেশনা দিয়েছি এগিয়ে আসার জন্য। তিন বাহিনীর প্রধানের সাথেও আমরা আলোচনা হচ্ছে যে কিভাবে আরও দক্ষতার সাথে আমরা মানুষদেরকে উদ্ধার করতে পারি এবং সকলের কাছে সরকারের পক্ষ থেকে সেই আহ্বানটি থাকবে যাতে আমরা একত্রে কাজ করতে পারি। ব্যবসায়ীদের প্রতি বিশেষ আহ্বান থাকবে যাতে তারা এখানে মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসে এবং সরকারকে সহযোগিতা করে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে এই বন্যা পরিস্থিতি তৈরি করছে এবং কোনো ধরনের সতর্ক আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যেই দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে।
পাল্টা Ministry of External Affairs Government of India একটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ভারতের ছাড়া জলে বাংলাদেশ প্লাবিত হয়নি। Ministry of External Affairs Government of ইন্ডিয়ার বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, flood situation in Bangladesh not due to release of waters from Indian dam on Gomti river Tripura.
এবার আপনাদের শোনাব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য।
এই ত্রিপুরায় আপনারা জানেন যে বৃষ্টি হচ্ছে সেটার কথা এসছে, উনি বলেছেন যে যে বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
একে রাজনৈতিক অচলাবস্থায় জেরবার বাংলাদেশ। তার উপর সদ্য মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই ভারতে কর্মরত বাংলাদেশ দূতাবাসের দুজন কূটনীতিককে বরখাস্ত করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তার উপরে এই বন্যা পরিস্থিতি, যা নিয়ে দুই দেশের মধ্যে চলছে বাকযুদ্ধ।